রাতের আধারে ভাঙা গ্রামে ঢুকলেন, আর হঠাৎ চারপাশে ভেসে এলো শত শত নারীর একসাথে কান্নার শব্দ। এটা কোনো সিনেমা নয়, এটা ঘটেছিল সত্যিই তুরস্কের এক অভিশপ্ত গ্রামে। এই গ্রামটির নাম কাকয়, Kayakoy। স্থানীয়রা বিশ্বাস করে, সূর্য ডুবে গেলে এখানে মানুষ দাঁড়াতেও ভয় পায়, কারণ অদ্ভুত কিছু ছায়ামূর্তি এখনও এ গ্রামের ভাঙা দেয়ালের ভেতর ঘুরে বেড়ায়। উনিশশো সত্তর সালের এক গ্রীষ্মের রাতে তিনজন তরুণ অভিযাত্রী সাহস করে এখানে রাত কাটাতে যায়। প্রথমে সবকিছু শান্ত লাগছিল, কিন্তু রাত গভীর হতেই তারা শোনে অপরিসীম কান্নার শব্দ, যেন শত শত নারী একই সাথে শোক করছে। শুরুতে তারা ভেবেছিল বাতাসের খেলা, কিন্তু শব্দ যত কাছে আসতে থাকে, তাদের শরীর ঠান্ডা হয়ে যায়। এক তরুণ বাইরে তাকাতেই দেখে, ভাঙা বাড়ির ভেতর থেকে সাদা পোশাকে অগণিত ছায়ামূর্তি বের হচ্ছে। তাদের মুখ নেই, শুধু কালো ফাঁকা চোখ আর হিম শ্বাস কানে এসে লাগছিল। তিনজন দৌড়ে পালাতে চেষ্টা করলেও পথ যেন গোলকধাঁধার মতো ঘুরপাক খাচ্ছিল। তখনই এক ছায়ামূর্তি সামনে এসে ফিসফিস করে বলে, এখান থেকে কেউ ফিরে যায় না। পরের মুহূর্তে চারপাশ অন্ধকার হয়ে যায়। পরদিন সকালে গ্রামবাসী তাদের দু জনকে অচেতন অবস্থায় খুঁজে পায়, কিন্তু তৃতীয় জনকে আর কখনো পাওয়া যায়নি। আজও কায়াকয় গ্রামে রাতে গেলে মানুষ নাকি সেই কান্নার শব্দ শোনে। প্রশ্ন হল, তারা যেতে চাও এই ভয়ঙ্কর গ্রামে?